জার্মান ভাষা শেখার কথা ভাবছেন, কিন্তু কোন বই দিয়ে শুরু করবেন বুঝতে পারছেন না? আপনার শেখার সকল অনিশ্চয়তা দূর করতে BookBuy.com নিয়ে এলো বিশ্বজুড়ে জার্মান ভাষা শিক্ষার্থীদের প্রথম পছন্দ Netzwerk Neu A1 New Edition, the complete 3-volume set। এটি শুধু একটি বই নয়, এটি Goethe-Institut এবং অন্যান্য আন্তর্জাতিক ভাষা শিক্ষা কেন্দ্রে ব্যবহৃত একটি পূর্ণাঙ্গ ও পরীক্ষিত কোর্স ম্যাটেরিয়াল। কেন এই Netzwerk Neu সিরিজটি আপনার সেরা পছন্দ? Kursbuch, Übungsbuch এবং Glossar, Vocabulary—তিনটি বই একসাথে, যা আপনার A1 লেভেলের জন্য একটি পূর্ণাঙ্গ সমাধান। প্রতিটি অধ্যায় এমনভাবে সাজানো যা আপনাকে ধাপে ধাপে জার্মান ভাষার সাথে পরিচিত করাবে এবং আপনার ভিত্তি মজবুত করবে, বিশেষ করে যারা দ্রুত A1 পরীক্ষা দিতে চান তাদের মধ্যে। আপনার জার্মান ভাষা শেখার স্বপ্ন পূরণের এই সেরা সুযোগটি হাতছাড়া করবেন না। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।